প্রিয় ছাত্রছাত্রী, আমি অনন্তশীল Barnamala Coaching Centre-এর পক্ষ থেকে তোমাদের সামনে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হচ্ছি। তোমরা খুব গুরুত্ব সহকারে এবং মনোযোগ সহকারে দেখো এবং তোমাদের আজকে এই যে আলোচ্য বিষয়টি থাকবে সেটি হচ্ছে তোমাদের ইতিহাস কেন্দ্রিক, ঠিক আছে? এবং তোমরা যারা একাদশ শ্রেণীতে ইতিহাস নিয়েছো তাদের ক্ষেত্রেই এটা, ঠিক আছে? এবং আমি তোমাদের ভালো করে বলছি যে এবছর কিন্তু আমরা দেখব টোটালি কিন্তু পরীক্ষার প্যাটার্ন কিন্তু সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গিয়েছে, ঠিক আছে? এবং প্রত্যেকটা মানে পরীক্ষা তোমাদের কিন্তু এমসিকিউ টাইপের কিন্তু পরীক্ষাগুলো হবে। তা তোমাদের অবশ্যই থিওরি যেমন পড়তে হবে, তেমনি তোমাদের যত পরিমাণে পারো তোমাদের এমসিকিউ কিন্তু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তাই ইতিহাসের ক্ষেত্রে আমি তোমাদের আজকে আলোচনা করছি, যেমন তোমাদের ইতিহাসের আমরা দেখব যে তোমার হচ্ছে চল্লিশ মার্কসের কিন্তু প্রশ্ন থাকবে। কত? চল্লিশ মার্কসের, অর্থাৎ চল্লিশটা এমসিকিউ কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে? অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন কিন্তু তোমাদের উত্তর দিতে হবে। এবার প্রশ্নগুলো কেমন কোয়ালিটির হবে আমি তোমাদের বলছি। মনে করো একটা এক নম্বর প্রশ্ন, এখানে একটা এ বি সি ডি, ঠিক আছে? অর্থাৎ এ বি সি ডি এরকম ভাবে তোমাদের ও এম এর শিট গুলো দিবে, ঠিক আছে? এইরকম ভাবে তোমাদের এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর, চার নম্বর, এরকম করে তোমাদের চল্লিশটা প্রশ্ন থাকবে, ঠিক আছে? তা তোমাদের মানে কোশ্চেন তোমরা হাতে পাবে এবং তোমাদের যেটা সঠিক উত্তর সেটাকে তোমাদের কালো পেন দিয়ে তোমাদের এইভাবে গোল করে দিতে হবে, ঠিক আছে? বোঝা গেল? এবার মনে করো এখানে চারটা অপশন আছে, উত্তর হলো সি, মনে করো উত্তর হলো মনে করো ডি, তাহলে তোমার উত্তরটা এইভাবে গোল করে দিতে হবে। তাই এগুলো তোমরা অবশ্যই জানো, তোমরা একটু আহ তোমরা যখন ক্লাসগুলো করবে স্কুলে তোমাদের মাস্টারমশাইরাই বলে দিবেন, ঠিক আছে? তাই এইরকম ভাবে কিন্তু প্রশ্নগুলো থাকবে, অর্থাৎ চল্লিশটা প্রশ্ন থাকবে চল্লিশ মার্কসের, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার, কি ফার্স্ট সেমিস্টার। এবার তোমরা অবশ্যই জানো যে বছরে দুটা করে সেমিস্টার হবে এবং তোমাদের ফার্স্ট সেমিস্টারে কিন্তু আর বেশি দিন সময় নেই, খুব অল্প সময় রয়েছে হাতে, মাত্র তিন থেকে সাড়ে তিন মাসের মতো কিন্তু তোমাদের সময় রয়েছে। তাই এর মধ্যে কিন্তু তোমাদের ব্যাপক পরিমাণে পড়াশোনা করতে হবে। এবং ইতিহাস, আজকের বিষয়টি হচ্ছে তোমাদের ইতিহাস, এবং এই ইতিহাসের তোমাদের কি কি অধ্যায়গুলো পড়তে হবে এবং সেই অধ্যায়ের কেমন ধরনের প্রশ্নগুলো থাকবে সেই বিষয়টা নিয়ে আজকে আমি তোমাদের একটু খুব সংক্ষেপে আলোচনা করবো এবং পরবর্তীকালে বিভিন্ন অধ্যায় ধরে ধরে কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তা তোমরা একটু খুব গুরুত্বপূর্ণ সহকারে শুনে নাও। তোমাদের ইতিহাসের হচ্ছে সাধারণত আমরা দেখব চার তিনটি অধ্যায় পড়তে হবে। কয়টি অধ্যায় পড়তে হবে? তিনটি অধ্যায় কিন্তু তোমাদের ইতিহাসের কিন্তু পড়তে হবে, ঠিক আছে? সেই তিনটি অধ্যায়ের মধ্যে আহ তোমার আহ উম ইতিহাস চেতনা, দেখো ইতিহাস চেতনা এটা হচ্ছে এক নম্বর। এই অধ্যায় থেকে কত থাকবে? এই অধ্যায় থেকে দশটা এমসিকিউ থাকবে। কয়টা? দশটা এমসিকিউ, দশ মার্কসের, ঠিক আছে? দুই নম্বর অধ্যায় থাকবে তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য। কি? তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য। এখানে কত মার্কস থাকবে? এখানে হচ্ছে পনেরোটা এমসিকিউ থাকবে, পনেরো মার্কস, ঠিক আছে। আরেকটি তোমাদের সেটা হচ্ছে সাধারণত রাজনীতির বিবর্তন। কি? রাজনীতির বিবর্তন, এর মধ্যে আমরা দেখবো শাসনতান্ত্রিক এবং প্রাতিষ্ঠানিক যে প্রতিষ্ঠা সেটা কিন্তু আমাদের দেখব। এর মধ্যেও থাকবে আমাদের পনেরোটা কিন্তু এমসিকিউ, সমান সমান পনেরো মার্কস। তাহলে পনেরো পনেরো তিরিশ আর দশ হচ্ছে চল্লিশ। এই চল্লিশটা কিন্তু প্রশ্ন তোমাদের এমসিকিউ টাইপের হবে, ঠিক আছে। তা তোমরা জানলে। এবার তোমাদের কাছে আমি প্রশ্ন রাখবো যে তোমরা ভাবছো যে এই মাত্র তিনটা অধ্যায় পড়ে কতক্ষণ আর সময় লাগবে বা কয়দিন লাগবে, পাঁচ সাত দিন দশ দিনের মধ্যে অধ্যায়গুলো শেষ হয়ে যাবে। কিন্তু এই অধ্যায়গুলোর মধ্যে কিন্তু অনেক বড় একটা সিলেবাস কিন্তু লুকিয়ে রয়েছে। আমি তোমাদের একটু জাস্ট ধারণা দিচ্ছি। দেখো আজকের যে ভিডিওটা থাকবে শুধুমাত্র তোমরা ইতিহাস কি কি পড়তে হবে এবং কোশ্চেন প্যাটার্নটা কিরকম থাকবে সেটা নিয়ে আমি আলোচনা করব। বেশি আমি ভিডিওটা বড় করব না। পরবর্তীকালে আমি বিভিন্ন অধ্যায় ধরে ধরে, মানে এই অধ্যায় বিভিন্ন রকম টপিক ধরে ধরে আমি তোমাদের সঙ্গে কিন্তু আলোচনা করব। তা আজকে তোমাদের যেমন মনে করো এই যে এই ইতিহাস যে চেতনাটি রয়েছে এখান থেকে তোমাদের কি বিষয় পড়তে হবে। আচ্ছা আমি তাহলে এটা মুছে দিলাম। দেখো দেখো এর মধ্যে অর্থাৎ প্রথম অধ্যায়, ঠিক আছে, এই প্রথম অধ্যায় ইতিহাস চেতনা, সেই ইতিহাস চেতনার মধ্যে তোমাদের কি কি বিষয় পড়তে হবে দেখো। তাহলে খুব মনোযোগ সহকারে শোনো। দেখো এর মধ্যে পড়তে হবে তোমাদের প্রথমত যে বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইতিহাস কাকে বলে বা ইতিহাসের সংজ্ঞা। কি? ইতিহাসের সংজ্ঞা পড়তে হবে। তারপরে এই ইতিহাসের সংজ্ঞা প্রথম কে নিরূপণ করেন, ঠিক আছে, প্রথম কে নিরূপণ করেন, ঠিক আছে, ইতিহাসের সংজ্ঞা। এবং বিভিন্ন রকম ঐতিহাসিক ইতিহাসের সংজ্ঞাটাকে কেমন ভাবে বিশ্লেষণ করেছেন এবং বিভিন্ন ঐতিহাসিক বা হিস্টোরিয়ান যারা রয়েছে, ঠিক আছে, তাদের ডেফিনেশনটা তোমাদের পড়তে হবে। তার মানে এই হিস্টোরিয়ানের যে ডেফিনেশনটা রয়েছে এখানে কিন্তু অনেকগুলো রয়েছে, যে কোনো একটা বিষয় তুলে দিয়ে কিন্তু সেখানে কিন্তু প্রশ্ন করবে, তোমাকে অবশ্যই ভালো করে কিন্তু দেখতে হবে। তারপর আমরা দেখব ইতিহাসের অর্থ কি, অর্থ, ঠিক আছে। তারপর আমরা দেখব ইতিহাসের জনক যে হেরোডোটাস, ঠিক আছে, ইতিহাসের জনক সেই হেরোডোটাস সম্পর্কে কিছুটা তোমাদের জানতে হবে, ইতিহাসের জনক ইনি হেরোডোটাস, ঠিক আছে। তারপরে বৈজ্ঞানিক ইতিহাসের জনক তার সম্পর্কে আমাদের বৈজ্ঞানিক ইতিহাসের জনক, তার সম্পর্কে জানতে হবে, সেটা হচ্ছে থুকিদিদিস। তোমরা জানো, অবশ্যই জানো। আচ্ছা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা এখান থেকে জানবো। তাহলে এটা সাধারণত প্রাথমিক বিষয়টা কিন্তু আমরা দেখলাম। এর পরবর্তীকালেও ইতিহাসের যুগ বিভাজন রয়েছে। কি রয়েছে? ইতিহাসের যুগ বিভাজন, প্রাগৈতিহাসিক যুগ, ঐতিহাসিক যুগ, প্রাগৈতিহাসিক যুগ, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু তোমাদের জানতে হবে। তারপরে জানতে হবে Palaeolithic age, Mesolithic age, Neolithic age, Chalcolithic age. তাহলে এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু প্যালিওলিথিক, প্যালিওলিথিক এজ, তারপর হচ্ছে মেসোলিথিক এজ, তারপরে নিওলিথিক এজ, ঠিক আছে, এই বিষয়গুলো, তারপর হচ্ছে ক্যালকোলিথিক এজ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে। এবং এই সমস্ত বিষয়গুলির মূল বৈশিষ্ট্য কি? এই সমস্ত তোমার হচ্ছে সংজ্ঞাগুলো বা নব্যপ্রস্তর যুগ বা প্রাচীন প্রস্তর যুগ, এই সমস্ত বা মধ্যপ্রস্তর যুগ, এদের মানুষের হাতিয়ার কি ছিল, মানুষ কেমন করে জীবনযাপন করত, মানুষ কি কি খাদ্য তারা ব্যবহার করত, কোন সময়টি কৃষিকাজের যুগ চলে আসলো, বা কোন যেমন নিওলিথিক যুগ বা নব্যপ্রস্তর যুগ, মানুষ এই এই যুগে মানুষ নতুন নতুন কিছু আবিষ্কার করতে শুরু করেছে, অর্থাৎ হান্টিং এন্ড গ্যাদারিং এর ভাবটা পেরিয়ে এসে মানুষ কিন্তু এই সময় নতুন ভাবে কৃষিকাজ করতে শুরু করলো। তারা কিন্তু বিভিন্নভাবে কৃষিকাজের দিক থেকে চাকার আবিষ্কারও কিন্তু করতে শুরু করলো, ঠিক আছে। এই সমস্ত বিষয়গুলো আমাদের কিন্তু এই অধ্যায় কিন্তু জানতে হবে। তারপরে আমরা যদি দেখি বিভিন্ন রকম সভ্যতা রয়েছে, যেমন হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা রয়েছে, মহেঞ্জোদারো সভ্যতা রয়েছে, হরপ্পা সভ্যতা রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে। যেমন মনে করো আমি তোমাদের মেসোপটেমিয়া সভ্যতা, এই মেসোপটেমিয়া সভ্যতা যে রয়েছে, এই মেসোপটেমিয়া সভ্যতা কে কবে কত খ্রিস্টাব্দে আবিষ্কার করেন, তারপরে এই মেসোপটেমিয়া সভ্যতার মূল বৈশিষ্ট্য কি, মেসোপটেমিয়া সভ্যতার মানুষদের তোমার জীবনযাত্রা, তাদের প্রণালী, কর্মপ্রণালী প্রণালী কেরকম ছিল, তাদের ধর্ম বিষয়ের দিক থেকে কিছু বিশ্বাস করতো কি করতো না, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এই মেসোপটেমিয়া সভ্যতা সম্পর্কে কিন্তু জানতে হবে। তারপরে তোমার আরেকটা সভ্যতা রয়েছে মহেঞ্জোদারো সভ্যতা। মহেঞ্জোদারো সভ্যতা, এই মহেঞ্জোদারো শব্দের অর্থ হচ্ছে মৃতদের স্তূপ। এই মহেঞ্জোদারো সভ্যতা কে কবে কোথায় আবিষ্কার করেন, যেমন উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে জাফেস জারিস আমরা দেখবো এই মহেঞ্জোদারো সভ্যতা কিন্তু আবিষ্কার করেন। এবার আমরা এখান থেকে জানবো হচ্ছে হামুরাবি আইন সংহিতা জানবো। হামুরাবি আইন সংহিতা থেকে শুরু করে তোমার হচ্ছে আহ ব্যাবিলনীয় সভ্যতা, সেই ব্যাবিলনীয় সভ্যতা সম্পর্কে কিন্তু আমরা কিন্তু জানতে থাকবো, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা বিভিন্ন রকম সব থেকে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে, বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ গ্রন্থগুলো। যেমন এই সময় আরো আরেকটা কথা এখানে বলে দিচ্ছি, এই সময় আমরা দেখব এই ইতিহাস চেতনার মধ্যে আমরা প্রাচীন ভারত, মধ্য ভারত এবং তোমার হচ্ছে মোগল যুগ এবং সুলতানি যুগ যে রয়েছে, সেই সুলতানি যুগেরও আমরা বিভিন্ন রকম গ্রন্থগুলো কিন্তু আমরা এখানে কিন্তু আমরা জানতে পারবো, ঠিক আছে। যেমন আমি তোমাদের জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন মনে করো প্রাচীন যুগে যেমন ইন্ডিকা, ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? মেগাস্থিনিস। তারপরে মনে করো মুদ্রা রাক্ষস কার লেখা? বিশাখ দত্ত। ঠিক আছে, এগুলো যেমন প্রাচীন ভারতের আমরা বিভিন্ন রকম ধর্মগ্রন্থ মানে গ্রন্থগুলো, গুরুত্বপূর্ণ গ্রন্থগুলো জানলাম, তেমনি ভাবে আমরা জানবো হচ্ছে সুলতানি যুগের কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ। যেমন আমরা কি পাবো মনে করো কিরান উস সাদাইন, কিরান উস সাদাইন, কিরান উস সাদাইন কার লেখা? আমির খসরু। কার লেখা? আমির খসরু। তারপরে আবার ফতোয়া উস সালাতিন, কি? ফতু হু উস সালাতিন কার লেখা? এটা হচ্ছে ইসামি। ঠিক আছে, এইরকম ভাবে আমরা কিন্তু বিভিন্ন রকম জানবো। তারপরে আবার মনে করো মধ্য ইসে মোগল যুগে যদি যাই, যেমন আইনি আকবরী কার লেখা? আইন ই আকবরী। ঠিক আছে, এই যে এই সমস্ত গ্রন্থগুলো যেগুলো রয়েছে সেই সমস্ত গ্রন্থগুলো কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ সহকারে জানতে হবে। অর্থাৎ এই অধ্যায়ের ইতিহাস চেতনার মধ্যে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং তোমার সুলতানি যুগ এবং মোগল যুগ, এই যুগগুলো যে রয়েছে এই যুগগুলোর বিভিন্ন রকম ধর্মগ্রন্থগুলো কিন্তু আমাদের পাট পাট করে এই ইতিহাস চেতনার অধ্যায়ের মধ্যে কিন্তু পড়তে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাদের বলি, যেমন আহ ধরো হচ্ছে আহ পুরাণ, পুরাণের সংখ্যা কয়টি? আঠারোটি পুরাণ। বিষ্ণু পুরাণ, বায়ু পুরাণ, মৎস্য পুরাণ, এরকম ভাবে যদি আমরা দেখি এরকম আঠারোটি পুরাণ, এই আঠারোটি পুরাণ সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। দেখো আরো অনেক কিছু রয়েছে, আমি মানে ভিডিওটা বেশি বড় করছি না, আমি যখন আলোচনা করব তখন আমি তোমাদের এক এক করে সবকিছু বলবো। এই ইতিহাস চেতনার মধ্যে সামগ্রিকভাবে যদি আমরা দেখি অনেক বড় একটা বিষয় কিন্তু রয়েছে। এর মধ্যে প্রাচীন যুগ, মধ্যযুগ, আহ তোমার হচ্ছে সুলতানি যুগের বিভিন্ন রকম ধর্মগ্রন্থ এবং বিভিন্ন রকম এখান থেকে এমসিকিউ গুলো কিন্তু তোমাদের ভালো করে কিন্তু পড়ে নিতে হবে। ঠিক আছে, তা এই বিষয়গুলো আমরা জানবো। তারপরে আরেকটি যেমন হচ্ছে সভ্যতা, হরপ্পা সভ্যতাটা আমরা একটু জানবো ভালো করে। এই সভ্যতাটা কিন্তু এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। ঠিক আছে, হরপ্পা সভ্যতা, তাহলে হরপ্পা সভ্যতা কে কবে কোথায় আবিষ্কার করে? যেমন হরপ্পা উনিশশো বাইশ খ্রিস্টাব্দে বিশিষ্ট প্রত্নতাত্ত্বিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এই হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন এবং এই হরপ্পা সভ্যতার বিভিন্ন রকম প্রত্নক্ষেত্রগুলো রয়েছে, লোথাল থেকে শুরু করে বিভিন্ন রকম জায়গাগুলো রয়েছে। ঠিক আছে, সেই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমাদের জানতে হবে। এবং এই হরপ্পা সভ্যতার অধিবাসীদের তোমাদের রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় যে জীবনটা কিরকম ছিল সেই বিষয়টা আমাদের জানতে হবে। তারপরে আমাদের এখান থেকে জানতে হবে হরপ্পা সভ্যতার উৎপত্তি বা রেডিও কার্বন পদ্ধতি, এই সমস্ত বিষয়গুলো যেমন পড়তে হবে, সঙ্গে সঙ্গে হরপ্পা সভ্যতার পতন এবং এই পতন সম্পর্কে বিভিন্ন রকম হিস্টোরিয়ান যারা রয়েছে তারা কি বলেছেন তাদের সংজ্ঞা বা ডেফিনেশনটা আমাদের জেনে নিতে হবে এই হরপ্পা সভ্যতা। অর্থাৎ সামগ্রিকভাবে কিন্তু আমরা যদি বিচার বিশ্লেষণ করি কিন্তু টোটাল সমস্ত কিছুটাই পড়তে হচ্ছে। ঠিক আছে, আচ্ছা তারপরে আমরা যাব তোমার হচ্ছে বিভিন্ন রকম যারা ঐতিহাসিক রয়েছেন, সেই সমস্ত ঐতিহাসিক যারা রয়েছেন, মার্ক্সবাদী হিস্টোরিয়ান রয়েছে, সুলতানি যুগের ঐতিহাসিকগণ রয়েছে, তারপর হচ্ছে তোমার ন্যাশনালিস্ট হিস্টোরিয়ান রয়েছে, তারপর হচ্ছে নিম্ন শ্রেণীর ইতিহাসবিদ রয়েছে। এই সমস্ত ইতিহাসবিদদের কাহিনীগুলো কিন্তু আবার জানতে হবে। যেমন আমি তোমাদের একটা বলছি, যেমন নিম্ন শ্রেণীর ইতিহাস চর্চা কি, নিম্ন শ্রেণী, জাস্ট আমি জাস্ট একটু আলোচনা করছি নিম্ন শ্রেণীর ইতিহাস। আচ্ছা, এই নিম্ন শ্রেণীর ইতিহাসের জনককে আমরা জানি রণজিৎ গুহ, জ্ঞানেন্দ্র পান্ডে, গৌতম ভদ্র, ঠিক আছে? এরা হচ্ছে নিম্ন শ্রেণীর ইতিহাস নিয়ে গবেষণা করছেন, ঠিক আছে? অর্থাৎ এই নিম্ন শ্রেণীর ইতিহাসটা হচ্ছে উনিশশো ষাটের দশকের কিন্তু ইতিহাস, ঠিক আছে? এই সম্পর্কেও কিন্তু আমরা এই ইতিহাস চেতনার মধ্যে কিন্তু আমরা ভালো করে জেনে নিব। যেমন মনে করো এবার তোমাদের কাছে মনে করতে হতে পারে যে নিম্ন শ্রেণীর ইতিহাসটা কি, আমরা তো প্রথম শুনছি। এটা ব্যাপারটা নয়, এটা উনিশশো ষাটের দশকে শুরু হয় এবং এই নিম্ন শ্রেণীর ইতিহাস আমি তোমাদের জাস্ট মনে করি, আহ তোমাদের একটু জাস্ট অন্যভাবে একটু বলে দিচ্ছি। মনে করো উম কোনো একটা বিদ্রোহ ঘটলো, ঠিক আছে? যেমন মনে করো সাঁওতাল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহের নেতাকে সিধু, কানু, চাঁদ, ভৈরব, এরা হচ্ছে সাঁওতাল বিদ্রোহের নেতা, ঠিক আছে? এবার এই সাঁওতাল বিদ্রোহ যখন করতে গিয়েছে তখন কি সিধু, কানু, চাঁদ, ভৈরবী কি সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছে? হ্যাঁ, তারা দিয়েছে চারজন নেতা যদি আমি ধরি, কিন্তু তার পেছনে তো হাজার হাজার সাঁওতালরা ছিল। আমরা তো একটা জায়গায় প্রায় দশ হাজার সাঁওতালও ছিল। তাহলে সেই দশ হাজার সাঁওতালের মধ্যে তো অনেক নিম্ন শ্রেণীর সাঁওতালরা ছিল, তাদের ইতিহাসটা কোথায় যাবে? অর্থাৎ এই সমস্ত ঐতিহাসিক যারা রয়েছে এই নিম্ন শ্রেণীর ইতিহাস অর্থাৎ সাধারণ মানুষের ইতিহাসটাকে তুলে ধরছেন। তারপরে মনে করো আরেকটা, মনে করো তাজমহল কে নির্মাণ করেছে? আমরা জানি মমতা শাহজাহান তার পত্নী মমতাজকে ভালোবেসে কিন্তু এই তাজমহল নির্মাণ করেছেন, তাই তো? তাহলে এই তাজমহলকে শাহজাহান গিয়ে নিজে ইট দিয়ে গেঁথে তৈরি করেছেন না, তিনি হয়তো মানে সমস্ত কিছু ব্যবস্থা করেছেন, কিন্তু তাজমহলটা তৈরি কারা করেছেন? সাধারণ অনেক নিম্ন শ্রেণীর লোক যারা লেবার রয়েছে তারা সেখানে কাজ করেছেন। তাহলে সেই সমস্ত মানুষদের ইতিহাসটা আজকে হারিয়ে যাচ্ছে। অর্থাৎ এই নিম্ন শ্রেণীর ইতিহাস চর্চার মধ্যে সেই সমস্ত বিষয়গুলো অর্থাৎ সাধারণ মানুষের ইতিহাসগুলোকে কিন্তু তুলে ধরা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এটা উনিশশো ষাটে অর্থাৎ নিম্ন শ্রেণীর মানুষদের ইতিহাসগুলোকে সাধারণত তুলে ধরা হচ্ছে। এই উদাহরণের বাইরে আরো অনেক উদাহরণ দিয়েও তোমাদের বোঝানো যেতে পারে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, তারপর দেখো, তারপর আমরা দেখবো এই যে নিম্ন শ্রেণীর ইতিহাসবিদদের যে বিভিন্ন রকম ঐতিহাসিকদের নাম পেলাম, সেই রকম ভাবে আমরা মার্ক্সবাদী যারা হিস্টোরিয়ান রয়েছে তাদের নামগুলোও কিন্তু আমরা পাবো। যেমন হচ্ছে মার্ক্সবাদী historian Rajnipam Dutta, D D Kosambi, Damodar Dharmananda Kosambi থেকে শুরু করে তারপর তোমার হচ্ছে সাম্রাজ্যবাদী ঐতিহাসিক যারা রয়েছে ভিনসেন্ট স্মিথ, জেমস মিল, ঠিক আছে, তাদের কাহিনীগুলো জানবো। তারপরে আমরা জানবো হচ্ছে তোমার হচ্ছে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় বা কেমব্রিজ গোষ্ঠী যে রয়েছে সেই কেমব্রিজ বিশ্ববিদ্যালয় বা গোষ্ঠীর যে ইতিহাসটা রয়েছে সেই বিষয়টা কিন্তু আমরা জানবো। অর্থাৎ সামগ্রিকভাবে যদি আমরা দেখি ইতিহাস চেতনার মধ্যে আমাদের মার্কস থাকবে কত? মার্কস থাকবে হচ্ছে মাত্র দশ নাম্বার, অর্থাৎ দশটা এমসিকিউ, ঠিক আছে? অর্থাৎ এই দশটা এমসিকিউ এর জন্য দেখো আমাদের কত কিছু কিন্তু পড়তে হচ্ছে। আমি কিন্তু আরো বললামই না, ঠিক আছে, আরো অনেক কিছু রয়েছে, তোমরা যখন শর্ট কোশ্চেন গুলো পড়তে যাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে। আচ্ছা, তারপরে আবার দ্বিতীয় অধ্যায় রয়েছে, আমি দ্বিতীয় অধ্যায় সম্পর্কে তোমাদের একটু বলে দিচ্ছি।
আমি জাস্ট দ্বিতীয় অধ্যায় কি পড়তে হবে ওই বিষয়টা একটু বলে দিচ্ছি, ঠিক আছে? মানে কি অধ্যায়টার নাম আর কোন সাম্রাজ্যটা তোমরা পড়বে। তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য, দেখো এটা একটা অধ্যায়, তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য। এখানে মানে খুব গুরুত্বপূর্ণ সহকারে যেটা পড়তে হবে সেটা হচ্ছে রোমান সাম্রাজ্য। কি? রোমান সাম্রাজ্য। এই রোমান সাম্রাজ্যের ইতিহাসটাকে আমরা একটু পড়বো। এখানে কৃতদাস ব্যবস্থাটা রয়েছে, সেই কৃতদাস ব্যবস্থা সম্পর্কে কিন্তু আমরা পড়বো, ঠিক আছে? রোমান সাম্রাজ্য, তারপরে কৃতদাস ব্যবস্থা, তারপরে হচ্ছে আমরা এখানে দেখে নিব, দাঁড়াও একটু তোমাদের দেখে দিচ্ছি। অর্থাৎ এখানে হচ্ছে সাধারণত হান্ড্রেড বিসিই থেকে হান্ড্রেড বিসিই থেকে আমরা জানবো হচ্ছে তোমার তেরোশো সিই, ঠিক আছে? এই জায়গার ইতিহাসটাকে পড়বো এবং এর মধ্যে আমরা পাবো হচ্ছে তোমার হচ্ছে the importance of slavery in the economy, cultural transformation and impact of the Slav economy, ঠিক আছে? অর্থাৎ স্লাভ যে বংশ রয়েছে তার মানে তোমার হচ্ছে দাস ব্যবস্থা থেকে শুরু করে তাদের যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসটা কিন্তু আমরা এখানে পড়বো। অর্থাৎ রোমান সাম্রাজ্য যে রয়েছে, রোমুলাস, অর্থাৎ মূল এখানে পার্টটা আমরা তোমার হচ্ছে গ্রিক যে সাম্রাজ্যটা রয়েছে গ্রিক, সেই গ্রিকটাও কিন্তু আমরা এর মধ্যে একটু পেয়ে যাব, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই অধ্যায় থেকে আমরা কত পাবো? এই অধ্যায় থেকে পনেরোটা এমসিকিউ, কত? পনেরো মার্কস, ঠিক আছে? এর মধ্যে আমি তোমাদের আলোচনা করবো বিভিন্ন অধ্যায় ধরে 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 বিভিন্ন ভাবে আমি শর্ট কোশ্চেন গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো। আর অবশ্যই তোমরা অবশ্যই Barnamala Coaching Centre চ্যানেলটিকে মানে সাবস্ক্রাইব করে দিবে, তাহলে নতুন নতুন যখন ভিডিওগুলো আমি আপলোড করবো তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? এবার তৃতীয় নম্বর যে অধ্যায়টা রয়েছে এটাও খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, সেই অধ্যায়টা হচ্ছে রাজনীতির বিবর্তন, ঠিক আছে? রাজনীতি এর মধ্যে শাসনতান্ত্রিক শাসনতান্ত্রিক ও প্রাতিষ্ঠানিক যে কাঠামোটা রয়েছে সেটা তোমার হচ্ছে রাজনীতির বিবর্তনের মধ্যে শাসনতান্ত্রিক এবং প্রাতিষ্ঠানিক কাঠামো। এর মধ্যে দেখো অনেক কিছু পড়তে হবে, এর মধ্যে বিভিন্ন রকম সাম্রাজ্যগুলো কিন্তু পড়তে হবে। যেমন মনে করো মৌর্য সাম্রাজ্য, দুই নম্বর যেমন গুপ্ত সাম্রাজ্য, দেখো এগুলো কিন্তু কম বড় নয়। তিন নম্বর মনে করো হর্যঙ্ক বংশ, আমি জাস্ট উল্টা পুল্টা হচ্ছে ক্রোনোলজি করে আমি করছি না, হর্যঙ্ক বংশ, তারপরে শিশুনাগ বংশ, শিশুনাগ বংশ। তারপরে ওদিক থেকে যদি আমি চলে যাই চোল ইতিহাস, হ্যাঁ চোল বংশ, তারপরে পাল বংশ, ঠিক আছে। তারপরে আমরা তোমার হচ্ছে মগধের উত্থানটা, এই মৌর্য সাম্রাজ্যের উত্থান মধ্যে এখানে মগধের উত্থানটাকে ভালো করে দেখবে। মগধের উত্থান থেকে শুরু করে তোমার অশোক যে রয়েছে, অশোকের কলিঙ্গ বিজয় থেকে শুরু করে কলিঙ্গ জয় যে যুদ্ধটা করলো সেটা জয় থেকে শুরু করে সমস্ত কিছু করতে হবে। সঙ্গে আহ তোমার হচ্ছে আহ নন্দ বংশ করতে হবে, ঠিক আছে। আরো আরো অনেক কিছু করতে হবে, ঠিক আছে। আর এই বংশগুলো কিন্তু অনেক বড়, ঠিক আছে। এর মধ্যে থেকে অনেক অনেক মানে একটা করে তোমরা যদি অনার্সের বই যদি পড়ো না, এগুলো একটা করে বংশ প্রায় দুশো আড়াইশো করে পেজও আছে, ঠিক আছে। তা তোমাদের মূল মূল যে বিষয়গুলো আমি তোমাদের নোট দিব, তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে। যেমন তোমরা, আমি একটা বুদ্ধি করে দিচ্ছি, তোমরা এইভাবে পড়বে, দেখো। অর্থাৎ এই তৃতীয় অধ্যায় থেকে কিন্তু আমরা দেখবো এখান থেকেও কিন্তু পনেরোটা এমসিকিউ থাকবে, পনেরো মার্কস, ঠিক আছে। অর্থাৎ পনেরো পনেরো তিরিশ আর হচ্ছে দশ চল্লিশ হলো এমসিকিউ, হ্যাঁ। তা যেমন মনে করো তোমরা যেমন মনে করো কেমন করে পড়বে, খুব মানে এত সাম্রাজ্য তো মনে দেখো, যেমন মনে করো এটা মৌর্য সাম্রাজ্য লেখলে, হ্যাঁ আচ্ছা, তাহলে মৌর্য সাম্রাজ্যর পয়েন্ট পয়েন্ট করে পড়বে। যেমন হচ্ছে প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতাকে নামটা লিখে রাখবে। দুই নম্বর প্রতিষ্ঠাকাল, প্রতিষ্ঠাকাল। তিন নম্বরে তোমার উল্লেখযোগ্য শাসক। চার নম্বরে উল্লেখযোগ্য শিল্পকলা, হ্যাঁ শিল্পকলা। পাঁচ নম্বরে পতন, ঠিক আছে। দেখো এইরকম করে প্রত্যেকটা সাম্রাজ্য যে রয়েছে, প্রত্যেকটা সাম্রাজ্য যে রয়েছে সেই প্রত্যেকটা সাম্রাজ্য এইরকম করে পড়বে। যেমন প্রতিষ্ঠাতাকে, প্রতিষ্ঠা কাল বা সময়টা কি, উল্লেখযোগ্য শাসক কারা কারা ছিলেন, উল্লেখযোগ্য শিল্পকলাগুলি কি কি ছিল, পতনটা কবে হয়, এই মৌর্য বংশের পরে কোন বংশ আসে, ঠিক আছে। এইরকম করে পাট পাট করে শর্ট করে একটু রাখবে প্রত্যেকটা রাজবংশ, মৌর্য বংশ, গুপ্ত বংশ, হর্যঙ্ক বংশ, শিশুনাগ বংশ, পাল বংশ, চোল বংশ, ঠিক আছে, নন্দ বংশ, এগুলো যেগুলো রয়েছে প্রত্যেকটা এইরকম করে মানে পাট পাট করে একটা খাতার বা পেজের মধ্যে লিখে রাখবে মূল মূল টপিক গুলো, ঠিক আছে। তাহলে তোমাদের মনে রাখতে সুবিধা হবে, ঠিক আছে। এই বিষয়টা পড়বে। তারপর তোমাদের শেষে আমি বলছি, দেখো মানে যদি ইতিহাসের এই তিনটার মধ্যে সমুদ্র সিলেবাস হয় মনে করো, তার থেকে কিন্তু আমি একটু বালুকণা আলোচনা করলাম, ঠিক আছে? মানে খুব অল্প নেহাতেই আমি তোমাদের এই সিলেবাসের মধ্যে আলোচনা করবো, কিন্তু এটা অনেক কিছু রয়েছে আরো, ঠিক আছে? তোমরা যখন একটা টেক্সট বই কিনবে তোমরা ওই টেক্সট বইয়ের মধ্যেই দেখতে পারবে যে কত কিছু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তা তোমাদের আরেকটা যে বিষয় রয়েছে, এই যে এখান থেকে তোমাদের প্রশ্ন হবে ষোড়শ মহাজন পদ, হ্যাঁ আচ্ছা, এই খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে এই যে ষোড়শ মহাজন পদটা যে রয়েছে এর উত্থানটা দেখতে রাখতে হবে, ঠিক আছে? এবং এই ষোলোটা যে বংশ মানে ইসে রয়েছে, আহ সেই ষোলোটা যে রাজধানী কোথায় তার সম্পর্কে কিন্তু জানতে হবে। যেমন মনে করো আমি এই ষোলোটা মনে রাখার জন্য কে ফোর, কেতে কাশী, কাশী, কোশল, কুরু, কম্বোজ, চারটা হলো, ঠিক আছে? K four M three, Avanti, Malla, Matsya, Magadha, A three, Avanti, Anga, Asmaka, Avanti, Anga, Asmaka, Malla, Matsya, Magadha, B two, Vijji, Vatsya, Chedi, Surasena, Panchal, Gandhara, ঠিক আছে? দেখো এইটা হচ্ছে ষোলো সমাজন মানে ষোলোটা রাষ্ট্র রয়েছে। দেখো বলছি কে দিয়ে চারটা, কে দিয়ে মধ্যে কাশী, কোশল, কুরু, কম্বোজ, মল্ল, তারপর এটা ধরবো আগে, তারপর অবন্তী, অঙ্গ, অসমক, মল্ল, মৎস্য, মগধ, বিজি, বৎস, চেদি, সুসেন, পাঞ্চাল, গান্ধার। কয়টা হলো? চার, চার তিন সাত, সাত তিন দশ, দশ দুই বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। এই যে এইভাবে মনে রাখবে, ঠিক আছে? একবার শর্টকাট বুদ্ধি, এইরকম করে মনে রেখে তোমরা এর যে রাজধানীগুলো আছে সেই রাজধানীগুলো কোন নদীর তীরে অবস্থিত সেটা মনে রাখবে, বর্তমান রাজধানীর নামটা কিন্তু মনে রাখবে। আবার বলে দিচ্ছি, এই ষোলোটা নাম মনে রাখার জন্য এইভাবে মনে রাখবে, K four A three M three B two C S P G, অর্থাৎ কাশী, কোশল, কুরু, কম্বোজ, অবন্তী, অঙ্গ, অসমক, মল্ল, মৎস্য, মগধ, বিজি, বৎস, চেদি, সুরসেন, পাঞ্চাল, গান্ধার। এটা একটা সূত্র, ঠিক আছে? এই সূত্রের মাধ্যমে তোমরা এই ষোলো সমাজনটা সম্পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ এর রাজধানীগুলো কোথায়, কত খ্রিস্টাব্দে তৈরি হয় সেগুলো কিন্তু তোমরা জেনে নিতে পারবে। তা তোমরা অবশ্যই অবশ্যই এগুলোকে একটু দেখো। আর আমি প্রতিনিয়ত এখন একটা করে তোমাদের ভিডিও আপলোড করবো, তোমরা অবশ্যই দেখে নিবে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে, ঠিক আছে? আর তোমাদের রেজাল্ট ভালো করো সেটাই চাই, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই শেষে বলছি, Barnamala Coaching Centre যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে?